তো আসলাম নতুন ভিডিওতে আর নতুন ভিডিওতে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন আজকের ভিডিও দেখে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এখান থাকবে জমজম থাকবে সুতিলন বুটিক বিভিন্ন দামে থ্রি পিস থাকবে আমাদের ছোট্ট দশ পনেরো মিনিটের মধ্যে যা কালেকশন থাকে নতুন প্রতিদিন সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করি শুরুতেই আমাদের দোকানের লোকেশনটা বলে দেবে ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট হচ্ছে আমাদের দোকানের ঠিকানাটা এবং লায়ন টাওয়ার মার্কেটের মেন গেটে এসে যে সিটিটা যেভাবে আপনার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এভাবে এসে পনেরো ষোলো নম্বর দোকানে চলে আসবেন তো কথা না আজকে মূল আকর্ষণে যাবো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করবেন ক্যাপশনে দেওয়া নাম্বার অর্ডার করবেন ফার্স্ট স্টার্টিংয়ে আমরা শুরু করব এই ডিজাইনগুলো দিয়ে দেখুন ফার্স্ট স্টার্টিংয়ে শুরু করব আমরা এই ডিজাইনগুলো দিয়ে দেখুন কত সুন্দর ডিজাইনগুলো ইনশাল্লাহ প্রতিটা ডিজাইন আমরা একটা একটা করে খুলে দেখাবো আপনারা পছন্দ করে অবশ্যই নেবেন তো প্রতিটা ডিজাইন একটা করে খুলে দেখাবো আর প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে এই হচ্ছে কামিদের সামনের সাইডটা দেখুন কত চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে কামিদের সামনের ফ্রন্ট পার্ট এটা হচ্ছে সামনের সাইড হবে এই হচ্ছে কামিজটা দেখুন এই যেভাবে হবে কামিজটা স্টার্ট আমি কিন্তু অনেক লং ঠিক আছে এটা কিন্তু যে কোনো মেয়েদের জন্য বেশ চমৎকার হবে তা এই থ্রি পিসটা দুইটা কালার হবে তো আমরা একটা কালার দেখাবো এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে কামিদের অন্যটা অন্য ডিজাইনটা একটু খুলে দেখাই সময় কম থাকে তো খুলে দেখাতে মন চাড়া কিন্তু বড় যেহেতু থ্রি পিস দেখাতে মন চায় আর অন্যটাই থাকে হচ্ছে জমজমের বেশি সৌন্দর্য তো এটার মধ্যে দুইটা কালার রয়েছে আপনারা যদি চান তাহলে কিন্তু অর্ডার করে দিতে পারেন এই হচ্ছে আর একটা ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এটা কিন্তু কমন একটি ডিজাইন এটা সবার দোকানেই রয়েছে তো এই ড্রেসটা আমাদের কাছেও রয়েছে আমাদের কাপড়ের কোয়ালিটি রং একেবারে ক্রিস্টাল ক্লিয়ার একেবারে সুন্দর সুন্দর টাইপের হবে ডিজাইনগুলো হেভি সুন্দর তো এই থ্রি পিসগুলোর আমরা প্রাইস নিয়ে একটু আলোচনা করি একটু পরে কয়েকটা ডিজাইন দেখাই আপনি প্লিজ ভিডিওগুলো দেখেন ভাই দাম বিষয় না চয়েসটা হচ্ছে মূল বিষয় চয়েসের পাশাপাশি হচ্ছে দুইটা জিনিস গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে কাপড়টা কেমন হবে এবং রঙটা উঠে যাবে কি না ঠিক আছে আপনি চয়েস করলেন কিন্তু কাপড়ও খারাপ রঙ উঠে যায় তাই সেই চয়েসের মানে কি সেটা বদনাম ছাড়া আর কিছুই না দেখুন এই ডিজাইনের ওনারটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে ওনারটা দেখুন কত চমৎকার ডিজাইনের পেয়ে যাচ্ছেন তো এটাও কিন্তু কনফার্ম করে ফেলতে পারেন এরপর আমরা অ্যাশ কালারের মধ্যে একটি ডিজাইন দেখব অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা মাসাল্লাহ অনেক চমৎকার সুন্দর একটি প্রিন্টের মধ্যে সুন্দর একটি কালারের থ্রি পিস পেয়ে গেলেন এই হচ্ছে কামিদের সামনের সাইড আর এই হচ্ছে কামিদের জাস্ট পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার এবং ভালো মানের পিছনের সাইড হবে হাতার কাপড়টা মাসাল্লাহ অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইনের হবে আর এই ডিজাইনে ম্যাচিং কালার স্যালোয়ার হবে ম্যাচিং কালারের স্যালোয়ার হবে ওনাটা একটু দেখিয়ে দিই খুব চমৎকার ম্যাচিন কালারের প্রিন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটা দেখুন খুব চমৎকার সুন্দর একটি ডিজাইনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন ভাই যেখান থেকে কিনেন না কেন ফুরকান ফেব্রিক্সের প্রোডাক্ট দেখে নেন তারপরে যদি আপনার মনে হয় অন্য কোথা থেকে না উচিত হবে নিন আমি মনে করি ফুরকান ফেব্রিক্সই যথেষ্ট জমজমের জন্য সুতি লোনের জন্য বোটিক্সের জন্য ইন্ডিয়ানের জন্য সব আইটেমের জন্য এই হচ্ছে আর একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার ডিজাইন প্রিন্ট এবং কোয়ালিটি ফুল সব রয়েছে এই হচ্ছে কামিজের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একেবারে নিচের দেখছেন যে কামিজের হাতার কাপড় হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ার উন্যা স্যালোয়ার উন্যা হবে এই সুন্দর দেখুন স্যালোয়ারটা ম্যাচিং ওনাটা আমরা একটু পিনটা খুলে দেখাই পাইকারি নিতে হবে আর আমাদের থেকে যদি আপনি অনলাইনে নেন কম করে হলো চার পিস মাল অর্ডার করতে হবে চার পিসের নিচে যদি কোনো মাল অর্ডার দেন তাহলে কিন্তু অর্ডারটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না দেখেন খুবই চমৎকার ডিজাইনের হবে খুবই চমৎকার ডিজাইনের হবে এই ডিজাইনটারও দুইটা কালার হবে যে যত ডিজাইন দেখাচ্ছি প্রতি ডিজাইনের দুইটা করে কালার স্টক আমাদের অ্যাভেলেবেল রয়েছে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার এবং খুবই ভালো মানের একটি ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিজের সামনের সাইড আমরা এই ডিজাইনটা জাস্ট ঘুরিয়ে দেখাই পিছনের সাইডটা দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে দেখবেন আমরা কামিজের স্যালোয়ার উন্না এই হচ্ছে উন্না এই হচ্ছে স্যালোয়ার যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে এবং এটার অল্টারনেটিভ আরও একটি কালার রয়েছে সেখান থেকে এটা কালারটা দাও দেখিয়ে দিই খুব সুন্দর এটা কালারটা রয়েছে আমরা কালারটা একটু খুলে দেখাই এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে খুবই চমৎকার ডিজাইন হবে তো এইটার মধ্যে দুইটা কালার আমরা এই যে দেখেন এই একটা কালার হবে এই একটা কালার হবে তো এই কালারটা আমরা খুলে দেখিয়ে দিই যদি পছন্দ হয়ে থাকে তাহলে নিতে পারেন দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এটাও সেম রেটে সেম প্রাইসে তো রেটটা আমি বলছি একটু সময় দেন আমি রেটটা বলে দিব ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে দেখবেন চার পিস মাল যদি নিতে চান তাহলে নিতে পারবেন এর কম যদি নিতে চান তাহলে কিন্তু সম্ভব হবে না দেখেন এটা স্যালোয়ার দেখেন স্যালোয়ারটা দেখাই এই হচ্ছে কামিদের আমি ডিজাইনটা এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজ অন্য হবে এই হচ্ছে কামিদের সামনের অন্য ডিজাইনটা হবে খুবই আনকমন টাইপের হবে এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব এই ডিজাইনটা দেখব কত সুন্দর একটা ডিজাইন হবে দেখুন কত চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট সাইড হবে প্রিন্টের মধ্যে অনেক চমককার একটা ডিজাইন এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা হবে পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমককার একটি ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের ওন্না হবে ওন্নাটা আমরা খুলে দেখাই প্রিন্টের মধ্যে খুবই চমককার ডিজাইন হবে দেখুন খুবই চমককার ডিজাইনে থ্রি পিসের ওন্নাগুলো পেয়ে যাবেন এই হচ্ছে কামিদের অন্যটা তো এভরি এই থ্রি পিসগুলো পাইকারি আমি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সরাসরি কিনে নিতে পারবেন এরপর দেখাবো আরও একটি ডিজাইন এ ডিজাইনটা অনেক সুন্দর দেখুন এ ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন এডিটাইনটা সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর সলিড একটি প্রিন্টের মধ্যে হবে আর এই হচ্ছে আমি জাস্ট পিছনের সাইডটা দেখুন খুব চমৎকার পিছনের সাইড হবে দেখুন হাতার কাপড়টা যথেষ্ট পরিমাণে সুন্দর এই হচ্ছে স্যালোয়ার ওনার হাতা তো আমরা স্যালোয়ারটা ছাড়া ওনার প্রিন্টটা ওনার প্রিন্টটা একটু খুলে দেখাই এই হচ্ছে ওনার প্রিন্টটা দেখুন খুবই চমৎকার টাইপের হবে কিন্তু খুবই আনকমন টাইপের হবে ফোরকান ফেব্রিক্সের থেকে আপনারা এই থ্রি পিসগুলো পাইকারি দামে নিতে পারবেন আটশো টাকা করে আটশো টাকা করে পাইকারি দামে আপনারা এই জমজম থ্রি পিসগুলো কিনে নিতে পারবেন এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা আমরা ভালোভাবে ধরে দেখাই খুবই সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই যে ডিজাইনটা দেখুন কত চমৎকার একটি ডিজাইন পেয়ে গেলেন তো এটাও কিন্তু জমজমের মধ্যে পাচ্ছেন সুতি জমজমের মধ্যে আর জমজমের মধ্যে আমার দোকানে তিনটা কোয়ালিটির মাল রয়েছে তো এটা সব এক কোয়ালিটির মাল হবে তো অবশ্যই এগুলোর প্রাইসটা এক মানে প্যাকেজ একটি থাকবে আটশো টাকা করে প্রত্যেকটা থ্রি পিসের পাইকারি মূল্য নিব আটশো পঞ্চাশ টাকা করে জমজমে এই গ্রেডের এইগুলোর দাম তবে আমরা আপনাদের ডিসকাউন্ট রেখেছি পঞ্চাশ টাকা করে প্রতি পিস এই হচ্ছে কামিদের অন্যটা ওনাটা অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইনের ভালো কোয়ালিটির অন্য হবে এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটি একটু দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে কত ভালো মানের এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের পেস্ট কালারের মধ্যে ডিজাইন পাচ্ছেন আর এই হচ্ছে কামিদের জাস্ট পিছনের সাইডটা একটু দেখি এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে অনেক সুন্দর আর এই হচ্ছে কামিদের আমিদের স্যালোয়ার দেখুন এই হচ্ছে স্যালোয়ার আর এই উনার ডিজাইনটা আমরা খুলে দেখাই দেখুন কত চমৎকার টাইপের কিন্তু উনার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন কত চমৎকার টাইপের উনার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন প্লিজ উপরের থেকে পর্যন্ত দেখি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন আর আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে যদি মনে হয় যে প্রোডাক্টটা ভালো না তাহলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে রিটার্ন করার রিটার্ন করার সুযোগ রয়েছে এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট সাইড অনেক চমৎকার এবং স্ট্যান্ডার্ড হবে আর এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা হবে পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে সাইডে প্যানেল করা হবে হাতার কাপড় দেওয়া হবে খুবই চমৎকার স্যালোয়ারের কাপড় হবে এইটা ওন্না দেখুন ওন্নাটা দেখুন কত সুন্দর ভালো মানের অন্য হবে দেখুন এই হচ্ছে কত সুন্দর এবং ভালো মানের ওন্না পেয়ে যাবেন এই হচ্ছে কামিদের অনেক সুন্দর ভালো মানের ওন্না পেয়ে গেলেন অবশ্যই এভরি এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে হলে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন স্ক্রিনশটটা দিলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো কনফার্ম অর্ডার করতে পারবেন এই হচ্ছে গোলাপি কালারের মধ্যে একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের সাইড অনেক বেস্ট কোয়ালিটি অনেক বেস্ট কোয়ালিটি থ্রি পিস হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে হাতার কাপড় দেখুন কত সুন্দর ভালো মানের একটি হাতার কাপড় হবে দেখুন কামিদের স্যালোয়ার ওনার দেখুন এই হচ্ছে স্যালোয়ারটা হবে এক কালার এই ওনার ডিজাইনটা আমরা একটু পাইপটা খুলে দেখাই দেখুন ভালো থ্রি পিস সবসময় ভালো দামি বিক্রি হয় এটাই স্বাভাবিক বিষয় এই হচ্ছে কামিদের উনারটা দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে কত ভালো কোয়ালিটির একটি প্রিন্টের মধ্যে উন্যা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিজটার সামনে সাইড লেমন কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন লেমন কালারের মধ্যে কামিদের এই গ্রেট পাকিস্তানি জমজম এই গ্রেট লোন এই হচ্ছে কামিজের পিছনের লোন পিছন পিছন সাইড পিছন সাইডটা দেখুন কত সুন্দর বেস্ট কোয়ালিটির পিছনের সাইডটা পেয়ে যাচ্ছেন হাতার কাপড়টা অনেক চমৎকার হাতার কাপড় হবে এই হচ্ছে আমাদের সালোয়ারের কাপড়টা দেখুন কত চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে আমিদের অন্য ডিজাইনটা দেখুন অন্য ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন হবে অন্য ডিজাইনটা অন্য ডিজাইনটা হেভি চমক হেভি চমৎকার একটি ডিজাইন হবে তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের সব কালেকশনগুলো এববে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এববে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো আর একটি সুন্দর ডিজাইন অত্যন্ত চমৎকার দেখুন পাইকারি রেটে কিন্তু এই থ্রি পিস পাওয়াটা সো টাফ হবে হ্যাঁ আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিন দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা প্রিন্ট হেভি সুন্দর পিছনের সাইড হবে এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা হবে আরও সুন্দর দেখুন ওনার ডিজাইনটা হবে আরও সুন্দর একটু ওনার ডিজাইন হবে দেখুন তো এব্রিউন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার কনফার্ম করতে পারেন একেবারে চিপ অ্যান্ড বেস্ট বেস্ট চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস থাকবে মাত্র প্রাইস থাকবে মাত্র আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা প্রাইস পঞ্চাশ টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট চলছে আপনারা কিন্তু অবশ্যই এ থ্রি পিসগুলো নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের সাইডটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে এই হচ্ছে কামিদের সালোয়ারের কাপড় হবে দেখুন কত স্ট্যান্ডার্ডটি একটি হবে এই হচ্ছে আমি তাদের হবে ওনারটা মার্শাল্লাহ মার্শাল্লাহ মাসাল্লাহ অনেক সুন্দর একটি হবে যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন অর্ডার করে কিন্তু অবশ্যই নিতে পারেন প্রতিটা ডিজাইন কালার গ্যারান্টি রয়েছে রঙের গ্যারান্টি রয়েছে এবং কাপড়ের গ্যারান্টি রয়েছে এবং যদি কোনো সমস্যা হয় ভালো প্রোডাক্ট বিক্রি করতে না পারেন সেটাও কিন্তু পছন্দ না হলে চেঞ্জ করে নিতে পারবেন এই হচ্ছে কামিদের সামনের সাইড এই হচ্ছে কামিজের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর চমক্কার টাইপের হবে পিছনের সাইডটা তো ওই যদি নিতে হয় এই থ্রি পিসগুলো অবশ্যই কনফার্ম করে ফেলবেন স্যালোয়ারের কাপড়ে এইটা হবে ওনার ডিজাইনটা দেখাই ওনার পিন সহকারে দেখিয়ে দিই এই হচ্ছে ওনাটা দেখুন কতটা চমৎকার ডিজাইন হবে কতটা সুন্দর কতটা চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিতের ওনাটা তো এই পেয়ে গেলেন আপনাদের পছন্দের সব জমজম কালেকশন এখন আপনাদের যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা হচ্ছে প্রিন্টের মধ্যে চিকন সুতার কাজ করা হবে সিকুইন্স যেটাকে বলি আমরা এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর সিকোয়েন্স করা হবে খুব ভালো মানের এই এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তো এই থ্রি পিসের কয়েকটা নমুনা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজটা সামনের সাইড এটার মধ্যে সেম কালার হবে স্যালোয়ার ওনা দেখেন সেম ম্যাচিং হবে সেম ম্যাচিং করা হবে আমরা স্যালোয়ার এবং অন্যটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজটা দেখুন কতটা চমৎকার ডিজাইন হবে কতটা আনকমন হবে দেখুন এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর অত কিন্তু পেয়ে যাবেন এই হচ্ছে কামিজটা দেখুন হেভি চমক ডিজাইন হবে হেভি আনকমন তো আমরা কয়েকটা ডিজাইন দেখাবো বেশি না কয়েকটা ডিজাইন দেখিয়ে দিব এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর চমককার ডিজাইন হবে এটা কিন্তু ফুল বডিতে কাজ করা রয়েছে সামনে কিন্তু দেখা যাচ্ছে ফুল বডি জমিন সহকারে অনেক গর্জিয়াস প্রিন্টের মধ্যে সিকোয়েন্সে কাজ করা হবে এই হচ্ছে কামিজের পিছনের সাইড পিছনের সাইডটাও অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিদের স্যালোয়ারের কাপড় দেখুন অনেক সুন্দর চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিদের উন্যাটা দেখুন ওন্নার ডিজাইনটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটু হবে দেখুন কত সুন্দর স্ট্যান্ডার্ড উন্নয় হবে দেখুন যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের সাইডটা দেখুন খুব চমৎকার টাইপের কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারছেন এরপর দেখাবো আর সুন্দর ডিজাইন এই ডিজাইনটা যথেষ্ট পরিমাণে সুন্দর হবে ডিজাইনটা পছন্দ হলে ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে অনেক সুন্দর অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে পিছনের সাইডটা অনেক সুন্দর একটি চমৎকার পিছনের সাইড হবে এই হচ্ছে স্যালোয়ারি কাপড় এই হচ্ছে কামিদের অন্যটা অন্যটা পিনটা খুলে দেখাচ্ছি দেখেন এই ডিজাইনটার প্রিন্টটা হবে এইটা হবে খুব সুন্দর ডিজাইন হবে খুবই আনকমন হুম এই ডিজাইনটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটিও কিন্তু আরও সুন্দর একটা ডিজাইন হবে দেখেন আরও সুন্দর একটা প্রিন্টের মধ্যে এই ডিজাইন পাচ্ছেন যারা একটু ভারী কাজ করা সিকোয়েন্সের মধ্যে ব্যতিক্রম নতুনত্ব কিছু ডিজাইন চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবেন এই হচ্ছে কামিদের দেখেন এই হচ্ছে কামিদের উনটা দেখাই এই হচ্ছে কামিদের উন্যার ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে খুবই আনকমন একটি ডিজাইন হবে পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে অনেক চমৎকার ডিজাইন অনেক সুন্দর কোয়ালিটির বেস্ট কোয়ালিটি থ্রি পিসগুলো পেয়ে যাবেন এরপর দেখাবো আর একটু সুন্দর ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড খুবই আনকমন এই ডিজাইনটা তো এই ডিজাইনটাও নিতে পারেন আমাদের কাছ থেকে এই হচ্ছে কামিজের সালোয়ার আর এই হচ্ছে কামিদের অন্যা অন্যা দেখাই অত বড় পাঁচ হাত নামাজি অন্য হবে দেখুন এই হচ্ছে পাঁচ হাত নামাজি অন্য হবে দেখুন খুব আনকমন আনকমন থ্রি পিস কিন্তু দেখানো হচ্ছে আশা করি এখান থেকে প্রতিটা ড্রেস আপনাদের ভালো লাগবে তো এই ডিজাইনটা দেখানোর পরে আমরা কিছু ইন্ডিয়ানের মধ্যে কিছু থ্রি পিস আপনাদের দেখাবো দেখুন ইন্ডিয়ানের মধ্যে কিছু থ্রি পিস আপনাদের দেখাবো যদি সেইগুলো ভালো লাগে সেইগুলো দেখে নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনে সাইড অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে অনেকটা কোয়ালিটি থ্রি পিস আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা হবে দেখুন পিছনের ডিজাইনটা অনেক সুন্দর এই হচ্ছে কামিদের সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর ওনা হবে অন্যটা দেখাই কত সুন্দর এই হচ্ছে কামিদের দেখুন এই হচ্ছে কামিদের অন্যটা হবে তা প্রাইস কিন্তু নিচ্ছি মাত্র আমরা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা এই থ্রি পিসের ডিজাইনগুলো পেয়ে যাবেন এরপর দেখাবো ইন্ডিয়ানের মধ্যে কিছু ডিজাইন ডিজাইন দেখাবো এই হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে এই হচ্ছে কামিদের সামনের সাইড অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে আমাদের সামনের সাইডটা হবে তো এই ডিজাইনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে পাইকারি দামে তো প্রাইস কিন্তু একেবারে নিয়ে নিব আমরা আর এই হচ্ছে পিছনের সাইডটা দেখাই এই হচ্ছে পিছনের সাইডটা অনেক চমৎকার সাইড হবে ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে মার্শাল কাটওয়ার্কের মধ্যে দেখুন মার্শাল কাটওয়ার্কের মধ্যে অনেক সুন্দর অন্য হবে দেখুন এই হচ্ছে আমি অন্য ডিজাইনটা এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে ভালো লাগলে পছন্দ করে এই সেম এই ডিজাইনগুলো নিতে পারেন এরপর দেখাবো আর একটি সুন্দর ডিজাইন দেখাবো এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পাইকারি দামে পাইকারি দামে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন এই হচ্ছে আমাদের সামনের সাইড হাতার কাপড়টা দুই পাশে দুই পাশে কিন্তু সুন্দর কাজ করা রয়েছে এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার ডিজাইনে পিছনের সাইড হবে খুবই আনকমন পিছনের সাইড হবে খুব ভালো কোয়ালিটির এই হচ্ছে আমি যে এই হচ্ছে আমিদের ওনার ডিজাইনটা দেখুন ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে কত সুন্দর ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে দেখুন তো ওনার দুই পাশে কিন্তু মার্শাল কাজ করা হবে ওনার দুই পাশে কিন্তু মার্শাল কাজ করা হবে তো ভালো থ্রি পিস কিন্তু বেশিক্ষণ সময় থাকে না আপনারা অবশ্যই অর্ডার করে নেবেন দেখুন এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের সাইড অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের সাইড এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে হাতার কাপড়টা অনেক চমৎকার এই হচ্ছে কামিদের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিদের অন্যটা অন্যটা দেখুন অনেক সুন্দর এবং অনেক চমৎকার ডিজাইনের হবে এই হচ্ছে কামিদের অন্যটা হবে অন্যটা দেখিনি কত চমৎকার ডিজাইনের অন্যটা হবে দেখুন তা হেভি কোয়ালিটি ফুল মালগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হেভবি কোয়ালিটি ফুল মাল থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটিও দেখিনি কত সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটিও কিন্তু অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে আমাদের পিছনের পার্ট পিছনের পার্টটা অনেক সুন্দর পিছনের পার্ট হবে দেখুন ভালো থ্রি পিস নিতে হলে কিন্তু ফোরকান ফেব্রিক্স আসতে হবে ফোরকান ফেব্রিক্সে এসে দেখে প্রোডাক্টগুলো দেখে নিতে হবে এরপর দেখাবো এই ডিজাইনটা এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে ভালো লাগলে পছন্দ হলে এই থ্রি পিসটা নিতে পারেন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এরপর দেখাবো আরেকটি চমৎকার ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক চমকা সুন্দর একটি ডিজাইন হবে দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে দেখুন এই যে ডিজাইনটা দেখুন কত সুন্দর এই ড্রেসটাও নিতে পারেন পাইকারিতে কিন্তু প্রত্যেকটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা করে বারোশো পঞ্চাশ টাকা করে পাইকারি প্রাইস থাকবে প্রত্যেকটা থ্রি পিস বারোশো পঞ্চাশ টাকা করে রেট পেয়ে যাবেন এই হচ্ছে কামিদের ওনাটা দেখুন খুবই চমৎকার তো গাইস আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই প্রোডাক্টগুলি দেখে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন এরপর দেখাবো এই ড্রেসটা দেখুন এই ড্রেসটা এগুলোর কোনো কালার হবে না যে আছে না যে এটা পছন্দ হয়েছে ভাই কালার কয়টা রয়েছে একটু বলেন তো একটু দেখান তো এটা কিন্তু আমি আর বলতে পারবো না এগুলো ওয়ান পিস করে হয় আপনারা ওয়ান পিস করে নিতে পারবেন হ্যাঁ আর প্রত্যেকটা কালার কিন্তু অথেন্টিক কালার হবে দেখুন কত সুন্দর ঝকঝকে ক্রিস্টাল ক্লিয়ার প্রত্যেকটা ডিজাইন কিন্তু ফুল এইচডি প্রিন্ট করা হয়েছে হুম এগুলো ইন্ডিয়ান থ্রি পিস হবে এই হচ্ছে একটা ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর এই ডিজাইনটা পছন্দ হলে নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট অনেক চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে এই হচ্ছে কামিদের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিদের সালোয়ারে কাপড় এই হচ্ছে কামিদের উনার ডিজাইনটা ওনার ডিজাইনটা খুবই চমৎকার টাইপের হবে খুবই ভালো মানের হবে তো আমরা আমাদের দোকানের লোকেশনটা সবার শেষে বলে দিব কারণ ভিডিও দেখে অনেকেরই ভালো লেগেছে যে আমাদের দোকানে আসবেন তো দোকানের ঠিকানাটা একটু বলে দিই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে আমাদের দোকান আর লায়ন টাওয়ার মার্কেটের বেজমেন্ট টু অর্থাৎ মেন গেটে যে সাইনবোর্ডটা দেখতেছেন এই সাইনবোর্ডটা দেখে দুইটা সিঁড়ি রয়েছে একটা উপর একটা নিচে নিচের সিঁড়ি দিয়ে বেসমেন্ট টু দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন লাল সাইনবোর্ড রয়েছে দেখছেন আপনারা পনেরো ষোলো নম্বর দোকানে চলে আসবেন এই দোকানে এসে দেখে সরাসরি কিনে নেবেন আর যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার দিয়ে দেবেন আর ভিডিও থেকে যে ডিজাইনটা পছন্দ হবে সেটি তার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন তো এই ছিল আজকে ভিডিও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ